এবারেতে আক্রান্ত হলেন ত্রিপুরায় এক পরিযায়ী শ্রমিক। ইনি ফেরি করেন। এলাকার মানুষ ছুটে এসে উদ্ধার করে ত্রিপুরা প্রশাসনের হাতে তুলে দেন। প্রশাসন তৎপরতার সঙ্গে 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 অ্যাকশন নেয়। ইনার বাড়ি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাজিসা গ্রামের চারাতলাপাড়া বাড়ি। চলুন, আক্রান্ত ব্যক্তি কি বললেন আপনাদেরকে বিস্তারিত শোনাই।
আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। আমার গ্রাম হচ্ছে কাজী সাহা চারাতলাপাড়া। আমি ত্রিপুরাতে আজ 22 দিন এসেছি, আমি নতুন এসেছি। তা আমি ত্রিপুরা রাজ্যে ফেরি করতে গিয়েছিলাম। তা একটা আমাদের রুম থেকে 2 ঘন্টা রাস্তা, সেই রাস্তাতে গিয়েছিলাম বাসে। দিয়ে বাস থেকে নেমে কটা বাড়িতে ফেরি করে উনি ডেকে নিয়ে গেল, নিজেই শুধাইলো বাড়ি কোথায়। আমি বললাম মুর্শিদাবাদ বেলডাঙ্গা। বেলডাঙ্গা কোন জায়গায়? কাজিসা গ্রামে। কাজিসা গ্রামে। তা তোরা এখান থেকে ইনকাম করে নিয়ে যাচ্ছিস ত্রিপুরা থেকে, দিয়ে আমাদের হিন্দু ভাইদেরকে হাতিয়ার কিনছিস, কিনে হিন্দুর ভাইদেরকে মারছিস তোরা, আমাকে তাই বলছে। বলে হাতুড়ির একটা ঘা এখানে মেরেছে, এখানে লাগলে মরে যেতাম, এখানটায় মেরেছে। দিয়ে ওখানে আমি পড়ে গেছি, ওখানে সাংঘাতে মেরেছে। দিয়ে আমাকে মারার পরে নিয়ে গেল, ওখানকার পাবলিকে কিছু আটকাইলো, আটকানোর পরে আমাকে নিয়ে গেল ইতে হসপিটালে। হসপিটাল থেকে নিয়ে গেল পুলিশে। পুলিশে নিয়ে যেয়ে আমাকে তখন নিয়ে গেল, দিলে আমাকে আমার ঠিকানা জিজ্ঞাসা করলো কোথায় বাড়ি। আমি বললাম আমার মুর্শিদাবাদ বাড়ি। ত্রিপুরা রাজ্যের পুলিশের এখনও মানবিকতাটা আছে যে আমাকে তার বাড়িতে নিয়ে গেল। তুই বাড়িটা চিনতে পারবি? আমি বললাম হ্যাঁ স্যার চিনতে পারবো। আমাকে পুলিশের গাড়িতে করে নিয়ে গেল, নিজেই ওনার বাড়িতে নিয়ে গেল। দিয়ে উনি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলো পলাতক, তা তালা মেরে দিয়ে পুলিশে ওদের বাড়ির মেয়ে ছেলে ছিল, তাকে বলে এলো যে ওনাকে মারা হয়েছে কিসের জন্য। তা উনি কিছু বললো না, উনি বললো আমি জানিনি স্যার। আমি বললাম স্যার ছিল উনি কিছু তাকে তাকে দেখছিলেন, আমাকে মারছিল, তাকে তাকে দেখছিলো। এরকম কিছু পাবলিক আমাকে বাঁচিয়ে নিয়ে গেছিলো। আমি চিল্লাইতে নিয়ে গেছিলাম, আমার গোটা মুখ রক্ত একদম ভর্তি হয়ে গিয়েছিলো। আমি চুলের ফেরি করি, তাই বললাম চুলের বাটির ফেরি করি, আমি হকারিগিরি করি। এভাবে আমাকে মারা হয়েছে, এভাবে আমাকে মারা হয়েছিল। দিয়ে পুলিশের নিজে আমার অ্যাড্রেসগুলো লিখে নিল, আমার ফোন নাম্বার লিখে নিল। দিয়ে বললো 3 দিন পরে আমাদের কোর্ট থেকে ফোন করা হবে, তোর যা খরচপাতি হয়েছে কোর্ট থেকে মুখ জবানি দিবি, দিয়ে তোকে দিয়ে দেওয়া হবে, আর এতে পুলিশের পদক্ষেপ নেওয়া হবে। এটা মারাত্মক ঘটনা। এই নিয়েই তো দঙ্গটা লাগছে আমাদের দেশে। এটুকু আমার বক্তব্য ছিল। এই তো পুলিশ নিয়ে এসেছি ত্রিপুরা।